কি আজকাল ফেসবুক চালানো বন্ধ করে দিয়েছ?
না চাচা, আমি একটা ফেসবুকে নিউজ দেখলাম, বুঝলে?
দেখেছিস? আমি আমি না জিজ্ঞেস করলে তুই একটা ফেসবুক থেকে কোনো খবর আমার কাছে দিস নে। আসলে তুই এইরকম হয়ে যাচ্ছিস কেন? আবার সেইটা কদিনই
আর তাই এত এত লোকজনের মতো মারা লাগবে না।
তা তুই ফেসবুকে আজ কি লিখেছে একটু কদিনই?
বলছি এই যে আমাদের যে পার্শ্ববর্তী যে দেশ ভারত,
আমাদের দেশ মানে আমাদের দাদাদের দেশ, হ্যাঁ ওখানে তো আমাদের অনেকেই আছে, বেড়াতে গিয়েছে।
হ্যাঁ সেই কথা না, কথা হচ্ছে সেই যে ওই যে ইলিশ মাছের যে দাম ভারতে প্রচুর পরিমাণ বেড়েছে।
আহা গো,
এই দাম শুনে আমার তো মনে করো যে খারাপ লাগছে, আমরা খাওয়া দাওয়া কিছু ভালো লাগছে না, কি করবো?
ভারতে তো গত বছরও ইলিশের দাম তিনশো টাকা ছয়শো টাকা কেজি দরে বিক্রি হয়েছে, যেটা বাংলাদেশের জীবনেও হয়। এই বছর কি দেড়শো টাকা করে কেজি বিক্রি হচ্ছে?
কি আর দেড়শো, চার হাজার পাঁচ হাজার কেজি,
চার হাজার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
তা তো এখনো যে মোদি দাদা বেঁচে আছে তাই বলছে ভালো নাকি স্টক করলো কিনা আল্লাহ জানে। আরো তো সামনে দুর্গা পূজা, তো পূজার সময় তো ইলিশ লাগে, এখন এত দামে বিক্রি হলি আমার দাদা তো জান যাই যাই অবস্থা হইয়া যাবে গো।
এন বেঁচে আছে আর বেঁচে থাকি থাকতি তার কাছে একটা ফোন কর।
একটা ভালো কথা বলেছিস, আসলে মানুষ বিপদে পড়লে একটু খোঁজ খবর নিতে হয়। তুই একটু নরেন্দ্র মোদী দাদার কাছে ফোনটা ধরি। হ্যাঁ
কল যাচ্ছে, হ্যাঁ।
কল যাচ্ছে, ইমরান শরীফের কাছে ধরাস নি তো?
নরেন্দ্র মোদী।
হুম ঠিক আছে, আচ্ছা তাহলে আমি একটু কথা বলি। ফোন কি রিসিভ করেছে?
এখন রিসিভ করেনি, করছে।
আচ্ছা, এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ মোদি জি, হ্যাঁ दादा क्या हुआ? वो धोती भी खुल गया क्यों? वो इलिश माছের दाम ज्यादा हो गया, वो बांग्लादेश को ব্যবসায়ীরা ইলিশ মাছ নেই দেগা। হ্যাঁ দেবে কেন? গরু আনলি যে বর্ডারে গুলি করে মারিস তো দেবে কেন? গরু আমাকে লাগে একটু বেশি, আনতে গেলে তোমাকে অসুবিধে হয়, তা আমরা ইলিশ ধরিয়ে তোমাকে দেবো কিসের জন্য? পাকাবো পয়সা তো কিতনা রুপিয়া কি কিলোগ্রাম हुआ? सात हजार रुपया हो गया। हमारी दुख लग गया था। वो कई दिन आगे ना तुम पानी छड़िया दिया, कुमिल्ला भी बन्या हुआ, वो फेनी भी तलाया गया। हाँ तो तुम्हारा देशेर पानी हमारा देशे ছাড়িয়া দিয়া, क्यों ছাড়িয়া দিয়া? বাংলাদেশের মানুষের কষ্ট দিবা আর আমরা তোমাকে ইলিশ খাওয়াবো, পাকাবো পয়সাও। হ্যাঁ এত পাকাবো মনে করি না, তোমারা দেশের বর্ডারের কাছে যদি আমাদের দেশের লোক যায় অমনি ঠাস ঠাস করে গুলি করিয়ে মারো, কে আমাদের দেশের লোক কি তোকে দেশ দখল করতে যায়? হ্যাঁ তোকে দেশ তো দখল করতে যায়, তা খামাখা গুলি করে মারিস কে? আগে তো মুসলমান মারতিস, এখন তো দেখছি ডাইরেক্ট হিন্দু মারি দিচ্ছিস।
এ কয়দিন আগে ওই যে স্বর্ণা দাস, আহারে কিশোরী, তারে গুলি করার সময় তোকে পরাণ খাইল না। এ কিয়া হুয়া হে দাদা, তোমারা ধুতি খুল গিয়া না? হ্যাঁ, क्यों ऐसा करिया था? ऐसा नहीं करना पड़ेगा। तुम्हारा प्रतिবেশী हमारा प्रतिবেশী, वो प्रतिবেশী प्रतिবেশী মিল থেকে চলেগা तो ठीक हुआ। हमारा देशेर সাবেক प्रधानमंत्री तुम क्यों लिया गया था? हाँ, उधर भी क्या करेगा? हाँ, मेरे देश অনেক লোক এতিম हुआ था। हाँ, तुम उधर भी आश्रय दिया, इधर भी तो অনেক এতিম हो गया ना। পাকামো করার জায়গা খুঁজে পাস না, পাকামো করার জায়গা খুঁজে পাও না। তুমি প্রতিবেশী প্রতিবেশের মতো থাকবা। গরু দিবা ইলিশ দেব, কথা যেন মনে থাকে। তুম গরু দেগা তো मैं ইলিশ देगा, तुम गरु नहीं देगा तो इधर भी इलिश नहीं जाएगा, तुम्हारा देश दस हजार रुपया किलो हो जाएगा। समझ गया ना? हाँ, धोती भी खुल गया। हाँ, ओके, कोई बात नहीं है, ধন্যবাদ। বুঝাই দিছি। এত পাকামো করলে তো হবে না। আমরা প্রতিবেশী স্বাধীন রাষ্ট্র, ইচ্ছা মতো বর্ডার খুলে বর্ডারে গেলে গুলি করবে, আর ওই ফারাক্কা বাঁধ খুলে দিয়ে আমাকে ডুবাই মারবে, এটা কি মেনে নেবো আমরা? এত পাকামো পাওনি, উনিশশো একাত্তরে রক্ত দিয়ে দেশ নিয়ে আইছি, সেই দেশে ইচ্ছা মতো পানি ছাড়িয়ে দেবা আর আমরা তোমাকে ইলিশ খাওয়াবো। মামু বাড়ির আবদার পাইছা, মামু বাড়ির আবদার, সব দেশ মেরে ছাড়িয়ে দেবো, তাতে যা হয় হবে। তা তুই এত কথা করছিস কিসের জন্য?
আমি কখন কথা বললাম?
থাবায় দাঁত খুলে দেবো একেবারে।
কথাটা তুমি
তুই হয়েছিস তোর চাষির মতো। পা চটকায় ঝগড়া করিস কিসের জন্য? পা চটকায় ঝগড়া করিস কিসের জন্য?
পা আমি চটকাইছি?
আমি তুই চটকাইছিস কিটা চটকাইছিস?
তুমি তো আমার পা
পাকামো, তুই ধাক্কা দিয়ে আমার ফেলাই দিচ্ছিস বিয়াদব।
তুমি আমার আগে পা চটকালে কিসের জন্য?
এ হয়েছে ওর চাষির মতো, চাষির চরিত্র ওর পরে ভর করিয়েছে। তাহলে বোঝেন আমার বাড়িটা কেমন। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। ঠিক না বেঠিক? সাইজ হয় না অনেকেই, ক্ষমা চাওয়ারও সুযোগ পায় না, দেশ ছেড়ে চলে যাওয়া লাগে। এরকম হয় না? হয় না? অপরাধ করলে তার শাস্তি পাওয়া লাগবে না? লাগবে না? এই জন্য সাইজ কখন কে হয়ে যাব আমরা কিন্তু কেউ জানি না। এই জন্য আমাদের সবসময় মাথায় রাখতে হবে, সব সময় খেলা হয় না। ঠিক আছে তো? সব সময় খেলা হয়। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। কত কইরা কইছি আমি নামাজ পড়ো বন্ধু তুমি, সময় থাকতে নামাজ পড়লা না।
কত কইরা কইছি আমি নামাজ পড়ো বন্ধু তুমি, সময় থাকতে নামাজ পড়লা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। কোরআন হাদিস ধরলা না ভাই, দিনের কোনো জ্ঞান তো নাই, বোঝার মতো সুযোগ পাইলা না। কোরআন হাদিস ধরলা না ভাই, দিনের কোনো জ্ঞান তো নাই, বোঝার মতো সুযোগ পাইলা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। কত মানুষ ছিল ভবে, একে একে গেল সবে, তুমি ও ভাই চিরদিন রইবা না। ঠিক না? ঠিক না বেঠে? কত মানুষ ছিল ভবে, একে একে গেল সবে, তুমি ও ভাই চিরদিন রইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। আকাশ বাতাস সবই রবে, তুমি যাবা কখন কবে, সেই সময়টা তুমিও জানবা না। আকাশ বাতাস সবই রবে, তুমি যাবা কখন কবে, সেই সময়টা তুমিও জানবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। সাইজ হইবা সাইজ হইবা গো, তওবা করার সময় পাইবা না। এরকম সময় আমাদের এসে যেতে পারে না পারে না? তওবা করতে চাইবো, চিন্তা করব যে আগামী সপ্তাহ থেকে নামাজ শুরু করব, কিন্তু এই সপ্তাহে আমাদের হায়াত যে ফুরিয়ে যেতে পারে, এ ব্যাপারে কি আমরা মানে কোন রকম সন্দেহ প্রকাশ করার কোন সুযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেমন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যে কিতাব নিয়ে সন্দেহ করার সুযোগ নেই। এই কিতাব নিয়েও যদি কেউ সন্দেহ করে তাও করতে পারে, যদিও আল্লাহ বলেছেন সন্দেহ করার সুযোগ নেই, কিন্তু মৃত্যু নিয়ে সন্দেহ করার কোনো সুযোগ আছে? মারা যাব না এরকম একজনও কি বলতে পারবে? অনেকেই অনেক কিছু বলতে পারবে, পালাবো না বলতে পারবে, কিন্তু মারা যাব না এটা বলতে পারবে? এটা বলা যাবে? মারা যাওয়াই লাগবে, পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতেই হবে। সুতরাং সেই পরকালের প্রস্তুতি নিতে আমরা রাজি আছি না নাই? নামাজ ছাড়বো ইনশাআল্লাহ? নামাজ ছাড়বো না আমরা, আল্লাহ যদি তৌফিক দেন। গণতন্ত্র চিনি না আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র আমরা ইতিপূর্বে দেখেছি না শুনেছি? শুনেছি না দেখেছি? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। ঠিক না বেঠে? কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। ঠিক না বেঠে? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো নাকি ভোট, শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট। কথা কয় না, ঠিক বললাম না ভুল? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র।
বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না। শাসনে নেই সততা নিষ্ঠা, শাসনে ছিল না, শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে তাই শোনা যেত মমতাজের গান। শুনেছেন না শোনেন নাই? শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। নায়েবে রাসূল দ্বীনের খাদেম আলেম ছিল যারা, সেই মানুষের তেরোটি বছর কারাগারে রেখেছিল তারা। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের তেরোটি বছর রেখেছিল কারাগারে। ঠিক না বেঠিক? নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের তেরোটি বছর রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল আমার দাদার ষড়যন্ত্র। চুলে কলপ দিয়া বয়স কমায়, আত্মারে কষ্ট দিয়া টাকা জমায়। চুলে কলপ দিয়া বয়স কমায়, আত্মারে কষ্ট দিয়া টাকা জমায়। রঙের বাজারে রঙের মানুষ, রঙের বাজারে রঙের মানুষ, করে যে রঙের খেলা আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। আজ যে ছেলে কাল সে পিতা, পরশু হয় সে দাদা। আসা যাওয়ার সময়টা তো সীমানা দিয়ে বাধা। আজ যে মেয়ে কাল সে মাতা, পরশু হয় সে দাদি। জন্মের আগেই এই কবিতা লেখা রাখছেন বিধি। আজ যে ছেলে কাল সে পিতা, পরশু হয় সে দাদা।
আসা যাওয়ার সময়টা তো সীমানা দিয়ে বাধা। আজ যে মেয়ে কাল সে মাতা, পরশু হয় সে দাদি। জন্মের আগে এই কবিতা লেখা রাখছেন বিধি। রাতটা গেল ঘুমের ঘোরে, রাতটা গেল ঘুমের ঘোরে, দিনটা হেলা ফেলা আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। আজ যে বৃষ্টি কাল সে সাগর, পরশু আবার বৃষ্টি। যেখানে জীবন সেখানে মরণ, জন্ম থেকে সৃষ্টি। এই তো খড়ি, এই তো আগুন, এই তো আবার কয়লা, এই তো কালো, এই তো সাদা, এই তো আবার ময়লা। আজ যে বৃষ্টি কাল সে সাগর, পরশু আবার বৃষ্টি। যেখানে জীবন সেখানে মরণ, জন্ম থেকে সৃষ্টি। এই তো খড়ি, এই তো আগুন, এই তো আবার কয়লা, এই তো কালা, এই তো সাদা, এই তো আবার ময়লা। দমের পুতুল দম ফুরাইলে, দমের পুতুল দম ফুরাইলে হয় যে মাটির ঢেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। চুলে কলপ দিয়া বয়স কমায়, আর তারে কষ্ট দিয়া টাকা জমায়। চুলে কলপ দিয়া বয়স কমায়, আর তারে কষ্ট দিয়া টাকা জমায়। রঙের বাজারে রঙের মানুষ, রঙের বাজারে রঙের মানুষ করে যে রঙের খেলা, আসলে নাই যে কারো বেলা, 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 আসলে নাই যে কারো বেলা। রাসূল নামে কে এলো মদিনায় রসুল নামে, ওরে আকাশের চন্দ্র কেড়ে, ওরে আকাশের চন্দ্র কেড়ে এলেন দুনিয়ায় রসুল নামে। কে এলো মদিনায় রসুল নামে। আমি দেখি নাই শুনি নাই কথা, মানুষে না সে মানুষের ব্যথা রে। আমি দেখি নাই শুনি নাই কথা, মানুষে না সে মানুষের ব্যথা রে। ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা শুনলে পরাণ ও জুড়াই রাসূল নামে। কে এলো মদিনায় রসুল নামে। ও তার গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ও তার গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা।
রে, ওরে আমার বুকে দরগা তলা, ওরে আমার বুকে দরগা তলা, তার ডেকে নিয়ে আয় রাসূল নামে। কে এলো মদিনায় রাসূল নামে, ওরে আকাশের চন্দ্র কেড়ে, ওরে আকাশের চন্দ্র কেড়ে এলেন দুনিয়ায় রাসূল নামে। কে এলো মদিনায় রাসূল নামে। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর ছিলেন, এতটা সৌন্দর্য ছিল। রাসূলের একজন সাহাবী দাওয়াত করলেন আল্লাহ রাসূলকে। তার মা বলেছিলেন যে রাসূলকে দাওয়াত করে নিয়ে আসবা, আমি এক এক মুঠো ভাত খাওয়াবো বা আমি এক মুঠো রাসূলকে খাওয়াবো। দাওয়াত করে নিয়ে গেলেন। ওই দিন ছিল জ্যোৎস্না রাত, পূর্ণিমা রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর ওই আম্মা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকাচ্ছিলাম আর ওই পূর্ণিমা চাঁদের দিকে তাকাচ্ছিলাম। পূর্ণিমা চাঁদের মধ্যে আমি কলঙ্কের কালিমা দেখেছি, কিন্তু রাসূলের চেহারার মধ্যে কোনো কালিমা দেখিনি। সুবহানাল্লাহ বলবেন। এত সুন্দর চেহারা ছিল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন। উনার আম্মা উম্মে সুলাইম, সে এসে বলল, আল্লাহ রাসূল, আমি আপনাকে তো কিছুই দিতে পারবো না, আমার এই দশ বছরের বাচ্চা শিশুটা আছে, সে এতিম বাচ্চা, আমি তাকে আপনার খেদমতের জন্য দিয়ে দিলাম। আল্লাহ রাসূল খেদমতের জন্য আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রহণ করলেন এবং দশটি বছর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করেছেন। দশ বছর বয়সের বাচ্চা শিশুটা রাসূলের খেদমত করতে যেয়ে ভুল করা কি অস্বাভাবিক ছিল? অস্বাভাবিক ছিল না স্বাভাবিক ছিল? স্বাভাবিক ছিল। কিন্তু এই বাচ্চা শিশুটাও পরবর্তীতে বর্ণনা করেছেন, আমি দশটা বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ছিলাম, কোনদিন রাসূল আমাকে ধমক দিয়ে কথা বলে নাই। আল্লাহু আকবার।
কোনোদিন ধমক দেয় না, কোনোদিন আমাকে বাজে কথা বলে নাই, কোনোদিন এটা বলে না এটা কেন করলে না, এটা কেন করলে। একদিন রাসূল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আমার জামাটা নিয়ে আসো তো। রাসূলের জামা আনতে গেল, কিন্তু পথিমধ্যে দেখে বাচ্চারা খেলা করছে। এই খেলা দেখার জন্য আনাস ইবনে মালিক দাঁড়িয়ে গিয়েছে। অনেকক্ষণ হয়ে গেছে, ফিরে আসে না দেখে রাসূল রওনা করলেন যে জামাটা আমাকে আনতে যেতে হবে, না জানি আনাস ইবনে মালিকের আসলে কোনো সমস্যা হলো কিনা। কিন্তু আনাস ইবনে মালিকের জামা না নিয়ে যাওয়া দেখে রাসূল রওনা করে এসে দেখেন আসলে আনাসের কোনো সমস্যা হয়নি, ছোট ছোট বাচ্চা শিশুরা খেলা করছে, এই খেলা দেখে ওখানে দাঁড়িয়ে গিয়েছে। রাসূলও যে তার পাশে দাঁড়ালেন, আনাস ইবনে মালিকের পাশে এভাবে দাঁড়িয়েছেন। আনাস ইবনে মালিক খেলা দেখায় মশগুল, হঠাৎ করে নজর পড়লো যে পাশে কে যেন দাঁড়ানো। তাকিয়ে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে রয়েছেন। রাসূলের চেহারার দিকে তাকালেন, রাসূল একটা মিসকি হাসি দিয়েছেন, কোনো রাগ করেন নাই, বকা দেন নাই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই যে মিসকি হাসি রাসূল আমাকে দিয়েছেন, ওই মিসকি হাসির শাসনটা আমি আর পরবর্তীতে কোনোদিন ভুলি নাই, আর কোনোদিন এমন কোন ভুল করার সুযোগ পাইনি। আল্লাহু আকবার বলবেন না? মিসকি হাসি দিয়ে শাসন করেছেন। আর আমরা কি করি? আমাদের শাসনগুলো খুবই রূঢ়, খুবই রুক্ষ। আমাদের যারা কর্মচারী আছে, আমাদের দোকানে যদি বাচ্চা শিশুদেরকে রাখি, হোটেলে যদি বাচ্চা শিশুদেরকে রাখি, এতিম বাচ্চা শিশুরা যাদের পেট চলে না, হয়তো বাচ্চা শিশুটাকে আপনার রেস্টুরেন্টে দিয়েছে বা আপনার দোকানে দিয়ে গিয়েছে কিছু কাজ করার জন্য, তার সাথে দেখা যায় এমন দুর্ব্যবহার করা হয়, তাকে আমরা মানুষ মনে করি না। এরকম আছি না নাই? আমাদের মধ্যে যারা এমন আছি, আমরা নিজেরা রাসূলের আদর্শকে ধারণ করে আমরা পরিবর্তন করার চেষ্টা করব। তো ঠিক আছে, আমরা আপনাদের আজকে এখানে এই পর্যন্ত। আগামীতে আমরা আপনাদের যেন আপ্যায়ন করতে পারি, আজকে যতটুকু পেরেছি হয়তো একটু কেক দেওয়ার চেষ্টা করেছি, আগামীতে আপনাদের জন্য খাবারের ব্যবস্থা যেন করতে পারি সেই দোয়া আমাদের জন্য করবেন। আশা করছি আমরা সেটা পারবো, আপনাদের সহযোগিতা থাকলে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।